আগেকার দিনের বিয়ে ভার্সেস এখনকার দিনের বিয়ে।
আর বলবেন না ঘটক মশাই, আপনাকে কি সাধে ডেকেছি? মেয়েটার বিয়ে দেব ভাবছি, একটা ভালো পাত্র খুঁজে পাচ্ছি না, চিন্তায় ঘুম আসে না রাতে।
হ্যাঁ, আমার হাতে খুব ভালো একটা পাত্র আছে।
তাই নাকি? কোথায়? আপনার কাছে ফটো আছে নাকি?
এই দেখুন পাত্রর ছবি।
বা বাবা বাবা বাবা, ছেলে তো একদম নারায়ণের মতন দেখতে। বলছি ছেলেরা কয় ভাই বোন?
ছেলেরা তো তিন ভাই দুই বোন।
তিন ভাই দুই বোন, সে কোনো ব্যাপার। আমার যখন বিয়ে হয়েছিল ওদের বাবারা তো সাত ভাই ছিল। বলছিলাম ঘটক মশাই, ছেলে কোনো নেশা টেশা করে নাকি?
না না, কোনো নেশা করে না।
সুপারি, সুপারি কি জিনিস সেটাই চেনে না। যাকগে বাঁচা গেল। কথায় কথায় তো আসল কথাটা বলতেই ভুলে গেছি। বলছিলাম ঘটক মশাই, ছেলে কিসের চাকরি করে?
ছেলে? ছেলের কথা আর কি বলবো, ছেলের বিশাল বড় ব্যবসা আছে।
কি ব্যবসা করে? চায়ের কাপটা রাখেন, বলছি রাখেন। বাইরে বেরোন, বাইরে বেরোন।
হঠাৎ আপনার কি হলো?
শুনুন, এরপর থেকে যদি আমার মেয়ের জন্য কোনো সম্বন্ধ নিয়ে আসেন তাহলে সরকারি চাকরি ছেলেওয়ালা সম্বন্ধই নিয়ে আসবেন, আর যদি না পারেন তাহলে আমার মেয়ের জন্য আপনাকে সম্বন্ধ দেখতে হবে না, আমরা নিজেরাই পারবো সম্বন্ধ খুঁজে নিতে। ব্যবসা করে, ব্যবসা দিয়ে কি করবো?
এখনকার দিনের বিয়ে।
বসুন পণ্ডিতজি,
সব সময় সুখী থাকুন।
আপনাকে আর কি বলবো, আমি তো আমার বেবির জন্য শাদি ডট কমে ছেলে দেখছিলাম, বাট আপনি তো জানেন ওর ঠাম্মি আপনাকে কতটা ভরসা করে, আর ওর ঠাম্মি চায় যে আপনার সাথে আলোচনা করে যেন বিয়েটা হয়, সেই জন্যই তো আপনাকে ডাকা। আপনার কাছে কোনো ভালো ছেলে থাকলে বলুন।
আমার হাতে একটা খুব ভালো পাত্র আছে, ছেলে এক ভাই এক বোন।
কি ছেলে এক ভাই এক বোন? দেখুন পণ্ডিতজি, আমাদের বেবিকে আমরা খুব আদরে বড় করেছি, আর এত বড় ফ্যামিলিতে আমরা আমাদের বেবির বিয়ে দিতে চাই না। যেই ফ্যামিলিতে একটা ছেলে আর বাবা মা থাকবে সেই রকম কোনো ছেলে থাকলে বলুন, আর বাবা মা না থাকলেও কোনো ব্যাপার না।
এইরকম পাত্র তো আমার হাতে গোনা।
কি সত্যি? আচ্ছা পণ্ডিতজি, বলছিলাম যে ছেলে আবার পুরোনো দিনের মাইন্ডের না তো?
না না, একদমই না।
যাকগে বাঁচা গেল। পার্টি ক্লাব এইসবে যায় তো?
সে আর বলতে,
বাহ, তাহলে তো আমার বেবির সাথে ভালো ম্যাচ করে যাবে। আচ্ছা পণ্ডিতজি, বলছিলাম ছেলে কি করে?
ছেলে তো সরকারি চাকরি করে।
কি সরকারি চাকরি করে? আজকালকার দিনে সরকারি চাকরির কোনো দাম আছে নাকি? শুনুন, আমরা আমাদের বেবিকে শুধুমাত্র ইউটিউবারের সাথে বিয়ে দেব। আপনি যদি এরকম কোনো ছেলে পান তাহলে আমাদেরকে জানাবেন।
আমার বেবির ইউটিউবে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, আর আমি কিনা আমার বেবির বিয়ে দেবো একটা সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে।